আচ্ছা, আজকে সকাল সকাল চলে এসেছিলাম মধ্যমগ্রামে breakfast করতে। তো এইখানে একটা দাদা বৌদির দোকান আছে, অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, জানতাম না। তো এইখানে দেখতে পাচ্ছ তো অনেক লোকে খাচ্ছেও। দাদা বৌদি দুজনে মিলে এখানে কচুরি ভাজছে দেখতে পাচ্ছ। তা বৌদি ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে দোকানটা দেখতে পাচ্ছ। আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম দীপিকা রানী সাহা।
হ্যাঁ,
20 বছর।
আচ্ছা, কত করে রেখেছো গো কচুরি?
4টে 20 টাকা।
আচ্ছা, আর ডিম, ডিমের কষা
ডিম কষা 15 টাকা, ডিম সিদ্ধ 10 টাকা।
এক।
আমাকে দুটো দাও, সেদ্ধ দাও।
তোমরা দুজনেই থাকো?
আমরা দুজন আর আমার ছেলে।
আচ্ছা আচ্ছা,
কটা দিদি?
কটা থেকে খোলা হয় মোটামুটি তাও?
9টার পর থেকে।
কটা অবধি খোলা থাকে?
বিকেল 9টার পরে বিকেল 5টা।
ডেলি খোলা পাওয়া যাবে তো? ওই দেখতে পাচ্ছ ওখানে কিন্তু কচুরি ভাজা হচ্ছে, দাদা ওখানে কচুরি ভাজা দেখতে পাচ্ছ। দাদা আর বৌদি কিন্তু এখানে কচুরি বানায় বেশ সুন্দর করে।
হ্যাঁ দেবো। হ্যাঁ খাবো।
বাপিদা আসেন, একটু এগোয়ে আসেন। আপনি খাবেন? এদিক দিয়ে আসেন দাদা।
সামনে আয়। এদিকে আয় বাবা, খাবে? খাবেন? ও বেশি দুটো প্লেট দিছো? ওই ছেলেটার একটা দিয়ে নাও, তারপরে এখানে একটা দাও।
কে নেবে? নাও, নেন আপনি, নিন। সরে দাঁড়ান।
20 টাকা।
নাও, আসুন। আরেকটা প্লেট?
ডিম কষা না কারি?
এটা কষায়।
তোমরাই বানাও?
সব বাড়ি থেকে, বাড়ি থেকে রেডি হয়ে আসে,
আচ্ছা, বাড়ি থেকে বানিয়ে এখানে নিয়ে আস।
সব রেডি আসে, হয়ে আসে।
ডিমগুলো দেখেই লোভনীয় লাগে। তো গাইস, এখানে মধ্যমগ্রামে এসেছিলাম তো সকাল সকাল আজকে breakfast করতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কচুরি নিয়ে নিয়েছি এই দাদা বৌদির দোকান থেকে। বেশ সুন্দর কিন্তু কচুরিগুলো। আর এটা এখানে দেখতে পাচ্ছ স্যালাড দিয়েছে, আর এখানে কিন্তু আলু আছে, আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো খেয়ে দেখা যাক কচুরিটা কেমন। বেশ নরম আছে কিন্তু, এই দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে অল্প করে একটু আলু নিই আছে। তো চলো আলুটা দিয়ে কচুরিটা খাওয়া যাক। না, সত্যি কিন্তু টেস্ট অনেক ভালো। মানে এখানে যারা খাচ্ছে মানে এমনি এমনি খাচ্ছে না, টেস্ট ভালো বলেই এখানে লাইন দিয়ে খাচ্ছে। তো আর সব থেকে বড় কথা, ডিমের কারিটা কিন্তু একদম টেম্পটেড লুক লাগছে। মানে ডিমটা দেখতে পাচ্ছ, এরকম একটা ডিম নিতে পারো তোমরা, তার সাথে আলু দিয়ে খেতে পারো। এরকম আলু নিয়ে নিলাম একটু, আর সাথে একটুখানি এবারে ডিম নিয়ে নেবো এরকম এখান থেকে, এখানে ডিম নিয়ে নেবো। তো চলো এরকম ডিম আলু আর একটু এখান থেকে স্যালাড নিয়ে নিলাম। তো চলো খাওয়া যাক। বেশ কিন্তু সুন্দর লাগছে, এই দেখতে পাচ্ছ এখান থেকে নিয়ে নিয়েছি। এখানকার না বৌদিরা যে বৌদি যে কচুরিগুলো বানাচ্ছে বেশ কিন্তু সুন্দর। আর ডিম কষাটা কিন্তু বেশ ভালো, মানে বেশ কিন্তু খুব একটা ঝালও না, বেশ সুন্দর খেতে।
এই দেখো লুচিগুলো কিন্তু বেশ ভালোই, বেশ কিন্তু বড় আছে আর অনেকটা সফট, মানে খেতেও বেশ ভালো, আর পুরোপুরি ময়দারই দেখে বোঝা যাচ্ছে। এখানে যেটা আছে মধ্যমগ্রামে, এখানে টিকিট কাউন্টার, এখান থেকে বেরিয়ে এলেও এই দোকানটাই তোমরা দেখতে পাবে। এইখানে সামনেই আছে দোকানটা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এবারে একটা এখানে বেশ একটা ভালো মিষ্টির দোকান আছে, চলো আজকে নিয়ে যাচ্ছি তোমাদের। এই মিষ্টির দোকানটাও কিন্তু বেশ সুন্দর। চলো আগে এখান থেকে ক্রস করে নিই। তো এই হচ্ছে বাজার, দেখতে পাচ্ছ জলখাবার, এখানেও কচুরি পাওয়া যায়, বাট আমি যেহেতু ওখানে দাদা বৌদির ওখান থেকে খেয়ে এলাম তাই খাবো না এখানে। এখানে মালপোয়াটা খাবো। এই দেখতে পাচ্ছ এখানে কচুরির পুর আছে নিচে এইখানটা, আর ওপরে কিন্তু দাদা এখানে কচুরি বানাচ্ছে। এখানেও আগে আমি এসেছিলাম শীতকালের টাইমে, এখানে কচুরি খেয়ে গেছিলাম, বেশ ভালো। তোমাদের যদি সেই ব্লগটা দেখতে হয় I button লিঙ্কে ক্লিক করো, তাহলে তোমরা পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ কচুরি এখানে বানাচ্ছে। মা পদ্মাবতী খাবারের দোকান আছে, তো ওখান থেকে আমি আজকে নিয়ে নিয়েছিলাম। মানে আমি আজকে কচুরিটা খেলাম না, অ্যাকচুয়ালি কী বলতো, কচুরিটা মানে আগে আমি খেয়েছিলাম, তো তার জন্য আজকে আর কচুরি খেলাম না। যেহেতু এখানে দাদা বৌদির ওখান থেকে কচুরি খেয়েছি তাই এখন আর কচুরিটা খেলাম না। তো এখান থেকে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ল্যাংচা, লেডিকেনি আর হচ্ছে মালপোয়াটা। বেশ কিন্তু সফট আছে এখানে। আর এইরকম কিন্তু ল্যাংচার সাইজটা যদি দেখাই, এইরকম হচ্ছে ল্যাংচার সাইজ, দেখতে পাচ্ছ এরকম বেশ কিন্তু এখানে সফট আছে। তো চলো খেয়ে দেখা যাক। এরকম ল্যাংচাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া যাক। বেশ কিন্তু সফট আছে, আর মিষ্টিটা খুবই কম, বেশি মিষ্টি না। তবে লেডিকেনি আছে, বেশ কিন্তু সফট এটাও, এই দেখতে পাচ্ছ।
এই দেখো, তো চলো খাওয়া যাক। এবারে যদি দেখাই, এখানে একটা মালপোয়াও আছে, এইরকম মালপোয়াটা বেশ কিন্তু ক্রাঞ্চি আছে আর সফটও আছে। তো এখান থেকে একটু মালপোয়াটাও নেওয়া যাক। এই দেখতে পাচ্ছ মালপোয়া, এখান থেকে এরকম মালপোয়ার সাইজটা দেখতে পাচ্ছ। চলো, একদম রসে ভেজা এরকম মালপোয়াটা একটু খেয়ে দেখা যাক কেমন, বেশ কিন্তু সুন্দর লাগছে। বেশ কিন্তু সুন্দর। আর সবই এখানে 10 টাকা করে, ভেতরে বেশ কলা দেওয়া আছে আর বেশ সুন্দর করে কিন্তু মালপোয়াটা বেশ সুন্দর করে বানানো। আর
খাস্তা, নিমকি আর হচ্ছে সিঙ্গারা 8 টাকা করে, আর গজা, লবঙ্গ, বালুশাই, ভাজা মিষ্টি আইটেম 10 টাকা, মালপোয়া 10 টাকা, কচুরি 7 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মালপোয়া 10। আচ্ছা, সেদিনকে এত আইটেম ছিল না, খালি ছিল একদম।
না না না,
অনেক বছর পর এলাম। আচ্ছা, বেশ সুন্দর কিন্তু ছিল মিষ্টিটা, খেয়ে বেশ ভালো লাগলো, আগের বারে আমি পাইনি। আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকে একটু বলে দাও দর্শকদের।
সকালবেলা 8:30 থেকে দোকান খোলা, রাত্রি 11:30, 10টা 10:30 পর্যন্ত খোলা আছে, প্রত্যেক দিনই খোলা।
সোমবার থেকে প্রত্যেক দিনই খোলা, সোমবার থেকে রবিবার।
যদি স্টাফ যদি।
এটা বেশ খেয়ে ভালো লাগলো, আর মালপোয়াটাও খেয়ে খুবই সুন্দর লেগেছে। সো বন্ধুরা চলো, এখানে কিন্তু খাওয়া দাওয়া বেশ করলাম। তো এখানে বেশ মধ্যমগ্রামে আজকে কিন্তু breakfast টা কিন্তু বেশ ভালোই ছিল। কচুরি, তারপর বেশ সুন্দর করে কিন্তু এখানে তোমার মালপুয়ো, তারপর এখানে তোমার লেডিকেনি ল্যাংচা দিয়ে বেশ সুন্দর কিন্তু খাওয়া দাওয়া হলো, বেশ সুন্দর। তো আর দোকানটাও বেশ ভালো, মা পদ্মাবতী। এখানে এসে তোমরা breakfast টা করতেই পারো। আর বিভিন্ন ধরনের কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে মিষ্টি সাজানো আছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা উৎসাহিত করে এরকম ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো এখানে ভাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Stay tune, stay sane, be happy. চলো বাই।